হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটি যুদ্ধ অবস্থা বিরাজমান রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণের জন্য তার প্রয়োজনীয় সকল কার্যক্রম ইতিমধ্যে শেষ করেছে। এখন ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ হওয়াটা সময়ের ব্যাপার, অর্থাৎ যে কোনো সময়ে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে আমরা যুদ্ধ দেখতে পাবো। তো মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ইরানের পার্শ্ববর্তী যে সমুদ্র অঞ্চল রয়েছে সেই সমুদ্র অঞ্চলে কিন্তু তাদের নৌবহরকে ইতিমধ্যে মোতায়েন করে দিয়েছে। তো এর পরি এর প্রেক্ষাপটে ইরান কিন্তু তার অবস্থান থেকে বেশ সতর্ক রয়েছে এবং আপনারা জানেন যে আন্তর্জাতিক বিভিন্ন বাণিজ্যের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ অঞ্চল হরমুজ প্রণালী, সেই হরমুজ প্রণালীতে কিন্তু ইতিমধ্যে তাদের দুইটি ব্যাপক বিধ্বংসী দুইটি সাবমেরিন কিন্তু মোতায়েন করেছে। এই দুটি সাবমেরিনের মধ্যে একটি মূলত ভারী ক্লাসের সাবমেরিন এবং অন্য একটি হালকা ও মাঝারি ক্লাসের সাবমেরিন। প্রথম যে ভারী ক্লাসের সাবমেরিন, অর্থাৎ সেটি মূলত ফাতেহ ক্লাস, অর্থাৎ ভারী আক্রমণকারী সাবমেরিন। এই সাবমেরিনটি মূলত পাঁচশো তেত্রিশ মিলিমিটার টর্পেডো টিউব দিয়ে সজ্জিত। জাহাজ এবং সাবমেরিনের জন্য ভারী টর্পেডো জলের নিচ থেকে উৎক্ষেপিত যে ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে, যেগুলোর পাল্লা মূলত দুইশো থেকে তিনশো কিলোমিটার, এই রকমের ক্রুজ ক্ষেপণাস্ত্র কিন্তু এই সাবমেরিনটি থেকে তারা খুব সহজে ছুটতে পারবে। এছাড়া জাহাজ চলাচলের পথ অবরুদ্ধ করার জন্য এই সাব এবং বিভিন্ন নৌ মাইন স্থাপন করার জন্য মূলত এই সাবমেরিনটি খুবই কার্যকর। দ্বিতীয় সাবমেরিন যেটি রয়েছে সেটি মূলত গাদির ক্লাস বা হালকা সাবমেরিন। এটি মূলত পাঁচশো তেত্রিশ মিলিমিটার টর্পেডো টিউব দিয়ে তৈরি। জলের নিচ থেকে উৎক্ষেপিত ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং নৌ ও মাইন এবং বিশেষ করে বিভিন্ন ছোটোখাটো অপারেশনের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়। হরমুজ প্রণালীতে ইরানের এই রকম সাবমেরিন স্থাপনের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বেশ চাপের মুখে পড়েছে। হরমুজ প্রণালীতে ইরানের সাবমেরিন মোতায়েনের মূলত একটি প্রতিরোধমূলক একটি কৌশল। এটি মূলত ইরানকে ডিফেন্সিভ একটি স্ট্র্যাটেজিতে উপনীত করেছে, যেটা মূলত সরাসরি যুদ্ধ করার জন্য নয়, বরং এটি সরাসরি কোনো যুদ্ধ শুরু করার চাইতে শত্রুপক্ষকে বিভিন্ন রকম চাপে রাখা, এই এই রকম ডিফেন্স স্ট্র্যাটেজির মূল কৌশল। যেহেতু ইরান ইতিমধ্যে হরমুজ প্রণালীতে তাদের সাবমেরিন ই করেছে, মোতায়েন করেছে, সেক্ষেত্রে ইরানের ওপর কোনো আক্রমণ হলে ইরান কিন্তু এই হরমুজ প্রণালীকে বন্ধ করে বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে নেভি ফ্লিট রয়েছে, অর্থাৎ নৌবহর রয়েছে, সেই নৌবহরকে কিন্তু চোরাগুপ্তা হামলার মাধ্যমে তারা কিন্তু ব্যাপক ক্ষতি সাধন করতে পারে। তো একই সাথে বন্ধুরা, আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নৌবহর, তো আমান্দা যে ফ্লিট, সেই ফ্লিট কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্রের যে সীমা রয়েছে, অর্থাৎ ক্ষেপণাস্ত্রের যে তাদের পাল্লা রয়েছে, সেই পাল্লার মধ্যে কিন্তু ইরানের ইরানের পাল্লার মধ্যে মার্কিন যে নৌবহর সেটি কিন্তু চলে এসেছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবহরে যে কোনো সময় ইরানি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়তে পারে। ইরান ইতিমধ্যে বলেছে যে বন্দুকের ট্রিগারে কিন্তু তাদের হাত রয়েছে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র কোনো রকমভাবে কোনো উস্কানি দেয় বা ইরানে হামলা চালায়, তাহলে তারা সর্বাত্মক যুদ্ধ শুরু করবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপরীতে। আপনারা জানেন যে ইতিমধ্যে চীন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপরীতে যুদ্ধ করার জন্য ইরান কিন্তু কিছু সামরিক সহায়তা পেয়েছে। একই সাথে তুরস্ক, যারা ইরানের মিত্রশক্তি হিসাবে পরিচিত, তারাও কিন্তু এই যুদ্ধে সাহায্য করার জন্য মুখিয়ে রয়েছে। অর্থাৎ ইরান এই হরমুজ প্রণালীতে তার এই সাবমেরিন নিয়োগের মাধ্যমে মূলত যুদ্ধ পরিস্থিতি একটি ডিফেন্সিভ স্ট্র্যাটেজিতে উপনীত হয়েছে এবং এই সাবমেরিন মোতায়েনের কারণে মূলত ভবিষ্যতে ইরান এই যদি যুদ্ধ কোনো কারণে শুরু হয়, একটি ব্যাপক রকমের সমুদ্র বা নেভি ফোর্স দিক থেকে সুবিধা পেতে যাচ্ছে। তো বন্ধুরা, এখন দেখা যাক এই যুদ্ধ পরিস্থিতি কি হয়। আমরা কেউই যুদ্ধ চাই না, সবাই শান্তি চাই। তো বন্ধুরা, আমরা সকলেই শান্তি চাই। আমরা চাই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে উত্তেজনা বিরাজমান রয়েছে সেটি কূটনৈতিকভাবে খুব দ্রুত সময়ের মধ্যে সেটি নিষ্পত্তি হোক এবং মার্কিন যুক্তরাষ্ট্র তার আগ্রাসনবাদী যে চরিত্র সেটি মূলত সংযত করুক। তো শান্তির বার্তা এবং শান্তির প্রত্যাশা নিয়ে বন্ধুরা আজকের মতো এখানেই সমাপ্ত করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।